নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো বাংলায় ফার্মাসি ইউটিউব চ্যানেল, যেখানে আমি আজকে একটা নতুন ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা দেখতে পারবে ওই ওষুধের যে টাইটেলটা, এই ভিডিওর টাইটেলটি হচ্ছে হোমিওপ্যাথি যে ঔষধ, সে ঔষধের গায়ে আমরা যে পাওয়ার দেখতে পাই সিক্স, থার্টি, দুশো, এই সমস্ত কথাগুলোর মানেটা কি। আমি এর আগের ভিডিওতে মানে ওই কম্প্যারিজন ভিডিওতে সেখানে আমি কিছুটা জিনিস আলোচনা করেছিলাম ঠিকই, কিন্তু ফুল ডিটেলসে আমি আলোচনা করেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, যাতে তোমাদের পুরো জিনিসটা ক্লিয়ার হয়। আর আমি এখানে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, কারণ এই ভিডিওটিতে এমন কিছু অজানা তথ্য লুকিয়ে আছে যে তথ্যগুলি তোমাদের অজানা হতেও পারে, আবার নাও হতে পারে। তো সেই জন্য ভিডিওটা পুরোটি দেখো। তো ঠিক আছে বন্ধুরা, আমরা শুরু করি। তোমাদের সবাইকে স্বাগত জানাই আবার নতুন করে। তো প্রথমে দেখো, এখানে আমি কোন কোন জিনিসগুলো নিয়ে যে আলোচনা করব সেই জিনিসটা সম্পর্কে আমি কিন্তু এখানে একটা কমপ্লিট রোডম্যাপ তৈরি করে রেখেছি। এই রোডম্যাপটি তোমরা আমার ভিডিওটিতে দেখতে পারবে। তো বেশি সময় নষ্ট করে না করে আমি মূল যে ভিডিও সেখানে যাব। তো এখানে আমি তোমাদেরকে কিছু রিয়াল এক্সাম্পলও দেখাবো, যেখানে পুরো ভিডিওটিতে তোমরা দেখতে পারবে। আমি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে দেখাবো তোমাদেরকে এই জিনিসটা কতটা সত্যি বা কতটা কীরকম হয়। তো তোমরা এখানে কিছু বুঝতে পারবে না, আমি যে জিনিসগুলো লিখে রেখেছি আমি প্রত্যেকটা জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো, আমি এখানে লিখে রেখেছি সিক্স, থার্টি, দুশো। এই জিনিসগুলো তোমরা হামেশাই দেখেছো বিভিন্ন ওষুধের ক্ষেত্রে, বিভিন্ন ওষুধের গায়ে লেখা থাকে, মানে হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে। তো এক্ষেত্রে এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলোর মানে কি? এই জিনিসগুলোর মানে হচ্ছে potency or dilution level. Potency মানে কি? পোটেন্সি মানে হচ্ছে ওই জিনিসটা কতটা ভালো কাজ করতে পারবে, এবং অথবা ওর যে ডাইলিউশন লেভেল। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি ডাইলিউশন জিনিসটা কি। এই ভিডিওটিতে তোমাদের ওই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে যদি পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, এবার আমি আসছি এখানে কিছু মানে মেন জিনিস আলোচনা করার আগে তোমাদেরকে কিছু জিনিস আমি বলে দিতে চাই। দ্বিতীয়ত সেটা হচ্ছে, এখানে তুমি কয়েকটা একক দেখতে পারবে। এক্স, এক্স হচ্ছে ডেসিমেল স্কেল, সি, সি হচ্ছে সেন্টিসিমাল স্কেল, এল এম অথবা এম, এগুলো হচ্ছে হায়ার ডাইলিউশন স্কেল, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা জানি যে হোমিওপ্যাথি ওষুধ যেটা ডাক্তারবাবুরা যেটা প্রেসক্রাইব করেন, সে ওষুধের যে ডোজ অথবা ওষুধ কীরকমভাবে দেবে সেই জিনিসটা পুরোটাই নির্ভর করে যে ওই পেশেন্ট ওই পেশেন্টের কতটা মাত্রায় জিনিসটা হয়েছে, অথবা ওই পেশেন্টটা কত দিন ধরে জিনিসটাতে ভুগছে, অথবা ওই জিনিসটা কখন কখন অত্যাধিক হারে বাড়ছে বা কমছে, এই সমস্ত লক্ষণ অনুযায়ী কিন্তু ওষুধের ডোজটা তারা সিলেক্ট করেন। তো এইটা হচ্ছে একটা মেন বিষয়। এবার আমরা আসবো যে এইখানে তোমরা একটা ছক দেখতে পারবে। এইখানে আমি লিখে রেখেছি এই যে ওষুধের যে ডোজগুলো, কত রকম ডোজ, এই ডোজগুলোকে হোমিওপ্যাথি মেডিসিনে বিভিন্নভাবে ভাগ করে। একটাকে আমরা বলি লোয়ার নাম্বার, একটাকে বলি আমরা মিডল নাম্বার, একটাকে বলি আমরা হায়ার নাম্বার। এই জিনিসগুলো আমি কেন লিখে রেখেছি? এখানে আমি ওষুধের যে ডোজগুলো রয়েছে সেগুলো আমি লিখে রেখেছি। যেমন লোয়ার নাম্বারের মধ্যে পড়ছে সিক্স এবং টুয়েলভ, মিডল নাম্বারের মধ্যে পড়ছে thirty C, thirty X, highest নাম্বারের মধ্যে পড়ছে দুশো C, one M, ten M. ঠিক আছে, এই জিনিসগুলো পড়ছে। আমরা এই এককগুলো সম্পর্কে আগে জেনেছি, ওই জন্য আমি এককগুলো এখানে লিখে রেখেছি, এখানে আমি বললাম। এবার তোমাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারবে যে এইখানে আমি একটা উদাহরণ দিয়েছি, নাক্স ভূমিকা থার্টি। এইটা আমাদের খুবই পরিচিত একটা ওষুধ, নাক্স ভূমিকা থার্টি। এই থার্টি কথার অর্থটা কি? নাক্স ভূমিকা থার্টি মানে হচ্ছে এই যে নাক্স ভূমিকা যে মেডিসিনাল প্ল্যান্টটি রয়েছে, ওই প্ল্যান্ট থেকে যদি আমার নাক্স ভূমিকা একশো গ্রাম এক্সট্র্যাক্ট হয়ে থাকে, ওখান থেকে বা হান্ড্রেড এম এল এক্সট্র্যাক্ট হয়ে থাকে, ওখান থেকে আমরা ওয়ান এম এল নেব। এই ওয়ান এম এলটাকে কী করবো না তো বিভিন্ন যে সলভেন্ট আছে, মানে যে জিনিসটাকে দিয়ে আমি ওটাকে ডাইলিউট করতে চাইছি, এই যে ডাইলিউশন কথাটা আমি লিখে রেখেছি, মানে জিনিসটাকে আমি বানাতে চাইছি সলিউশানটা, তার জন্য আমাকে কী নেবো না তো অ্যালকোহল অথবা ওয়াটার নিয়ে আমরা ডাইলিউশন করব। তো এই সি, সি মানে হচ্ছে কি না তো সেন্টিজিমাল স্কেল, এর মানে হচ্ছে one is to hundred dilution. তার মানে ওই যে নাক্স ভূমিকা, ওই নাক্স ভূমিকার একটা পার্ট মানে ওয়ান এম এল এবং হান্ড্রেড এম এল ওয়াটার অথবা অ্যালকোহল নিয়ে আমি ডাইলিউশন করব। এটা গেল সি এর, সি কেন লিখেছে সেই জন্য। এবারে থার্টি কেন লিখেছে? ডাইলিউশন করব কতক্ষণ করব না তো থার্টি টাইমস, তিরিশ বার ডাইলিউশন করব। তাই জন্য নাক্স ভূমিকা থার্টি সি, এই পুরো জিনিসটার আক্ষরিক অর্থ হচ্ছে এইটা যে নাক্স ভূমিকার একটা পার্ট হান্ড্রেড এম এল এ ডাইলিউট করব, এরকম কতবার করব না তো তিরিশ বার করব, দিয়ে আমরা কিন্তু সলিউশনটাকে তৈরি করব।
এইটা হচ্ছে ওর মূল কনসেপ্ট। এবার আমরা এখানে আবার একটা জিনিস লিখেছি, দেখতে পারবে, রেমেডি। তো এই যে রেমেডি বা ওর যে গ্রহণযোগ্যতা বা ওর যে কার্যকারিতা, যেটা আমরা এটাকে বাংলায় বলি কার্যকারিতা ওষুধটার, এই কার্যকারিতাটা ওর যে নাম্বার, এই যে ওর যে মানে ডোজ, এই নাম্বারটা যত বেশি হবে অথবা ওর যে ডাইলিউশান, ওর ডাইলিউশানটা যত বেশি হবে, তার পোটেন্সি বা ওর যে ক্রিয়া ক্ষমতা বা ওর যে কার্যকারিতা বা ওর যে ক্রিয়া করার যে প্রবণতা, সেই প্রবণতাটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ রেমেডিটা বাড়ছে। এটা হচ্ছে রেমেডি। তো আমরা এবার জানবো যে আমরা এই যে পোটেন্সিগুলো আমরা নির্ধারণ করছি এর আসল কাজটা কী। মানে আমরা নর্মাল মানে এই যে ডোজগুলো আমরা দিচ্ছি, এই ডোজগুলো দেওয়ার আসল কারণটা কি, সেই জিনিসটা সম্পর্কে আমরা জানব। তো ডোজগুলো দেওয়ার আসল কারণটাই হচ্ছে যে বিভিন্ন রুগীর যে বিভিন্ন সেন্সিটিভিটি, যে রিয়াকশান বা কন্ডিশান যে আমরা এখন দেখলাম বা কীরকম অবস্থায় সে পেশেন্ট রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু ডোজ দেওয়া হয়। এটা অ্যালোপ্যাথি মেডিসিনের ক্ষেত্রেও তাই, কোনো বাচ্চাকে কখনোই হায়ার ডোজের ওষুধ দেওয়া যাবে না, কারণ অনেক কিছু ফ্যাক্টর নির্ভর করে, এজ, সেক্স, সমস্ত কিছু নির্ভর করে। তো সেরকমই এই হোমিওপ্যাথি মেডিসিনের ক্ষেত্রেও বিভিন্ন ডোজ দেওয়া আছে, কিন্তু তাদের যে ডোজটা সেটা একটু অন্যরকম, যেটা এখানে দেখতে পারবে ছয়, বারো, তিরিশ, দুশো এরকম। তো এখানে ওই হিসাবে নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমি যেটা আগে বলেছি যে কন্ডিশান অনুযায়ী কে কীরকম কন্ডিশানে আছে সেই অনুযায়ী ডোজটা দেওয়া হচ্ছে। তো তোমরা যেগুলো লোয়ার নাম্বার দেখতে পারবে, মানে ছয়, বারো, এই সমস্ত ডোজগুলো ফিজিক্যাল যে সমস্ত কন্ডিশান সেই সমস্ত জিনিসে কিন্তু দেওয়া হয়, মানে হয়তো ব্যথা হলো বা কোনো রকম কোনো চোট পেলো এই সমস্ত কন্ডিশানে, বা হয়তো হালকা কাশি টাশি হলো এই সমস্ত কন্ডিশানে। তার সঙ্গে কি না তো মিডিল নাম্বার, এই যে জিনিসগুলো, এগুলো ফিজিক্যাল যেমন আছে তার সঙ্গে সঙ্গে ইমোশনালও কাজ করবে। যেরকম হয়তো পেটে কোনো সমস্যা হলো, এগুলো কি, এগুলো অনেক দিন ধরে হচ্ছে, তারপরে হয়তো কোনো রকম কোনো বদহজম হলো, এই সমস্ত জিনিসের ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে মানে এক কথায় ইমোশনাল জিনিসগুলো একটা ভেতর থেকে মানে কাজ করবে। তার সঙ্গে হায়েস্ট নাম্বারের যে ডোজ যেগুলো রয়েছে সেগুলো ক্রনিক কন্ডিশান, যেগুলো অনেক দিন ধরে চলে আসে, যেমন অনেক দিন ধরে হয়তো জ্বর হয়েছে, অনেক দিন ধরে হয়তো পেট খারাপ রয়েছে, এই সমস্ত ক্রনিক কন্ডিশানগুলোর জন্য এই কিন্তু ডোজগুলো দেওয়া হয়েছে। মানে যত হায়ার নাম্বার তত ডাইলিউশন বেশি, তত পোটেন্সি কিন্তু বেশি, ঠিক আছে। আচ্ছা, এটা আমি তোমাদেরকে পুরো জিনিসটা বুঝিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে কিছু ওষুধের উদাহরণ দেবো, যে ওষুধগুলো আমরা প্রায়শই বাড়িতে ব্যবহার করে থাকি বা আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ওষুধগুলো কিন্তু থেকে থাকে, কারণ এই ওষুধগুলোর অনেক ভূমিকা রয়েছে। আমরা হাতের কাছে এই হোমিওপ্যাথি মেডিসিনগুলোকে পাই। কিন্তু একটা কথা স্বীকার করে অস্বীকার করা যায় না, সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি মেডিসিনে কাজ অবশ্যই করে, করে না তা নয়, কিন্তু অনেক ধীরে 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 করে, অ্যালোপ্যাথি মেডিসিনের মতো তাড়াতাড়ি করে না। তো তুমি যদি ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে চাও তার জন্য তোমাকে কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিনের জন্য কাছে যেতে হবে, অ্যালোপ্যাথি মেডিসিন টেক করতে হবে বা নিতে হবে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিনই চুজ করতে হবে। কিন্তু তুমি যদি আস্তে আস্তে কাজ করতে চাও, আস্তে আস্তে তোমার রোগটাকে সারাতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন দেখা যেতে পারে। আমরা এর আগের ভিডিওতে আমি লক্ষ্য মানে বলেছিলাম যে হোমিওপ্যাথি মেডিসিন অনেকটা প্ল্যাসিবো এফেক্টের উপর কাজ করে, মানুষের বিশ্বাস, তো এই সাবকনসিয়াস মাইন্ডের উপর কাজ করে অনেকটা। তো সাবকনসিয়াস মাইন্ড আমাদের এতটাই শক্তিশালী, অনেক সময় কী হয় যে হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিনের থেকেও অনেক ভালো কাজ করে দেয়। যে জিনিসগুলো হয়তো অ্যালোপ্যাথি মেডিসিনে সারছে না, তখন হয়তো কোনো একটা ক্রনিক কন্ডিশান বা যে কোনো ছোটোখাটো জিনিস, এই সমস্ত জিনিসের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন হয়তো কাজ করে দিল, সেক্ষেত্রে হয়তো অ্যালোপ্যাথি মেডিসিন হলো না। কিন্তু হোমিওপ্যাথি যে মেডিসিন সেটা কিন্তু একটা রেগুলার বেসিসে খেয়ে যেতে হবে, এটা কিন্তু বন্ধ করলে চলবে না। তো সেটা ডাক্তারের পরামর্শে। তো আমি এখানে কিছু কিছু ওষুধ আলোচনা করেছি, তোমাদেরকে সেটা দেখাবো। যেরকম হচ্ছে আর্নিকা। আর্নিকা এটা আমি তোমরা জানো, আর্নিকাটা বিশেষ করে আমরা ছোটোবেলায় যখন মাথায় ঠোকর খেতাম, লেগে যেত সিঙ্কে বা অথবা জানলায়, তখন কিন্তু বাড়িতে আর্নিকা দিত। তো এটা বিশেষ করে ব্যথার ক্ষেত্রে এর দুরকম আছে, একটা ছয় পাওয়ারের, একটা তিরিশ পাওয়ারের। তারপরে নাক্স ভূমিকা, নাক্স ভূমিকাটা আমরা জানি, নাক্স ভূমিটা আমাদের গ্যাস ট্যাস, তারপরে বদহজম, ইনডাইজেশান, এই সমস্ত ক্ষেত্রে তিরিশ পাওয়ার আছে, দুশো পাওয়ার আছে। এর সঙ্গে সঙ্গে আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে কার্বোভেজ, এটাও খুব সুন্দর একটা ভালো ওষুধ। তার সঙ্গে রয়েছে কি না তো ব্রায়োনিয়া আলবা, এটা বিভিন্ন রকম সর্দি কাশি এই সমস্ত ব্রায়োনিয়া। এর সঙ্গে সঙ্গে আর একটা ওষুধ আমি বলে দিই, সেটা হচ্ছে জাস্টেসিয়া। জাস্টেসিয়া ওষুধটাও কী করে না তো সমস্ত ওই অনেকটা মিউকোলাইটিকের মতো কাজ করে। এখানে কোনো রকম কোনো মেকানিজম অফ অ্যাকশান নেই, তাও আমি এটাকে বলতে চাই যে অনেকটা এরকম ধরনের কাজ করে। তার সঙ্গে রয়েছে সালফার, সালফার বিভিন্ন অ্যালার্জি এই সমস্ত জিনিসের ক্ষেত্রে এর দুটো রয়েছে তিরিশ এবং দুশো। তারপর রয়েছে বেলাডোনা, এর ছ ষাট এবং তিরিশ, এটা বিভিন্ন জ্বর টরের ক্ষেত্রে। তারপরে রাস্ট্যাক্স রয়েছে, রাস্ট্যাক্সটা আমি এখানে লিখিনি, রাস্ট্যাক্স রয়েছে। তো এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু দেখতে হবে।
তো এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রথমে যেটা বলেছিলাম যে তোমাদেরকে একটা ওষুধের উদাহরণ দেবো, তো এখানে আমি একটা ওষুধ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পারবে নাক্স ভূমিকা সিক্স। তার মানে এখন তো তোমরা বুঝেই গেছো এর অর্থটা কি। তো এইটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। এখানে এই যে লোয়ার পোটেন্সি সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে এক্স শব্দটা ব্যবহার করছে, মানে এখানে এগুলো সেরকমভাবে লেখা নেই, কিন্তু এটা হচ্ছে পুরোটা কনসেপ্ট এর পেছনে। এটা হচ্ছে হ্যাপকো কোম্পানির প্রোডাক্ট। হুম, তো ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে তোমরা আমি এই ভিডিওটিতে কোন জায়গায় বা কোনো কি জ্বরের ওষুধের নাম বলেছি, কোনো হোমিওপ্যাথি ওষুধের নাম যদি বলে থাকি জ্বরের ক্ষেত্রে বা হয়তো কোনো রকম কোনো ইনডাইজেশনের ক্ষেত্রে, সেই সমস্ত ওষুধের নাম কমেন্টে লিখে জানানো। তো ভিডিওটি এতটাই। যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে পাশে থেকো। আর এতটা অবধি ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গে থেকো, পাশে থেকো এবং ভিডিওটা চেনা জানা পরিচিতদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও যদি কিছুটা ইনফরমেটিভ মনে হয়। তো আজকের মতো এতটাই, thank you.